নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ছোলা পনিরের তরকারি বানাবো। এইভাবে কিন্তু ছোলা পনিরের তরকারি বানালে রুটি, পরোটা, ভাতের সাথে, পোলাওর সাথে, সব কিছুর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি দুশো গ্রাম ছোলা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি টমেটো, আর নিয়েছি আদা রসুন, আর নিয়েছি এখানে পাকা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আলু, এখানে নিয়েছি পটল, এখানে নিয়েছি পনির। আলু আর যে পটলটা ওটা কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে রেখেছি। এখন যে মশলাটা আছে সেটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এখন একটা জারে নিয়ে নেব। এখন ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু স্মুথ পেস্ট করব না, আমি কিন্তু দরদরাই রাখবো। আমি কিন্তু সবসময় মশলা এরকমই রাখি, কারণ এরকমই কিন্তু খেতে ভালো লাগে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে ওটাকে স্মুথভাবে করতে পারেন, আরও মিহি করতে পারেন। তো আমার একটু এরকমই ভালো লাগে, তো আমি এরকম একটা দরদরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখন একটা বাটিতে নিয়ে নিলাম, এখন ওটাকে সাইডে রেখে দেব। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দেবো সর্ষে তেল। আজকে রান্নাটা কিন্তু আমি সর্ষে তেলেই করব। আর এখানে দিয়ে দেবো আলু, যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব লবণ, আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তাই মাঝখানে কিন্তু একবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এর থেকে কিন্তু আমি আর বেশি ভাজবো না। এখন এগুলোকে উঠিয়ে নেব, কারণ এগুলো কিন্তু আবার আরও সিদ্ধ হবে যখন রান্নাটা করব তখন কিন্তু এগুলো আরও সিদ্ধ হবে। তো একটু হালকা করেই কিন্তু ভেজে নেব। তো আলুগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পটল, এখন দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এগুলোকে এরকমভাবেই একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। এখন একটু ঢাকা দিয়ে দেব আবার দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে। এখন একটু ভালো করে আর একটু নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নেব। তো এগুলো কিন্তু এর থেকে বেশি আর ভাজবো না, এখন নামিয়ে নেব। তো একটু হালকা করেই কিন্তু আলু আর পটলগুলোকে ভেজে নিতে হবে। খুব একটা কড়া করে ভাজলে কিন্তু যে পটলের যে আর আলুর যে টেস্টটা সেটা কিন্তু আসবে না। আর এখানে যে পনিরগুলো রেখেছিলাম সে পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব একটা কড়া করে কিন্তু আমি ভাজবো না। তো এগুলোকে একটু এরকম হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এরকমভাবে একটু উল্টিয়ে দেব।
তো এগুলো কিন্তু প্রায় হয়ে গেছে, এর থেকে কিন্তু আর বেশি আমি এগুলোকে ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো পনিরটা কিন্তু একটু হালকা করে ভাজলেই খেতে ভালো লাগে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আবার দিয়ে দেব এই কড়াইতে দিয়ে দেবো তেল। এখন দিয়ে দেব দারচিনি, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, আর দিয়ে দিলাম দুটো লবঙ্গ একটু, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে একটু এগুলোকে ভেজে নেব। এখন যে মশলাটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কিচেন কিং মশলা এক চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। মশলাটাকে যত ভালো করে কষানো হবে রেসিপিটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। এখন একটু ঢাকা দিয়ে দেবো এক মিনিটের জন্য। তো এক মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। তো সামান্য একটু জল দিয়ে কিন্তু ওটাকে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এখন আবারও ওটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু উপরে চলে এসেছে, তার মানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নেব। এখন যে ছোলাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাগুলো দিয়ে দেব। এখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলোও দিয়ে দেব, পটলগুলোও দিয়ে দেব। এখন ভালো করে একটু এগুলোকে মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলাটা ভালো করে লেগে যায়। এখন একটু ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। এখন ঢাকনাটা খুলে নেব। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন এগুলোকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো গ্রেভিটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। এখন এরকমভাবে কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব আর ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। যে পটল আর আলুগুলো আছে এগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আলু পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সে পনিরগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আরও দুই মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। তো দু মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দেব কাসুরি মেথি। একটু হাতে এরকমভাবে নিয়ে একটু ম্যাশ করে দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে, পোলাওর সাথে, রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ছোটো থেকে বড় সবারই খুব পছন্দ হবে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। তো আমি বন্ধ করে দিয়েছি। এখন আরও একবার একটু ভালো করে মিশিয়ে নেব। এখন ওটাকে আমি নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। আর ওটা কিন্তু যত ঠান্ডা হবে কালারটা কিন্তু আরও চেঞ্জ হবে, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এখন নামিয়ে নেব ওটাকে। এখন একটা পাত্রে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো একটা এরকম রেসিপি থাকলে কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খুবই ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি।